আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি video নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, আশা করি সবাই ভালো লাগবে। তো হাজব্যান্ডের সাথে আর দুই ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাহিরে। বাহিরে কিছু দরকার ছিল, তো এখানে কিছু হচ্ছে সবজি কিনবো আর আমার জন্য কিছু থ্রি পিস দেখবো, তো তার জন্য চলে যাচ্ছিলাম দোকানের দিকে। তাদের বাসার কাছে কিছু নতুন দোকান দেখেছিলাম, ওখান থেকে ভাবছিলাম যে থ্রি পিস দেখবো, তার জন্য হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম। তো সামনের রাস্তার অবস্থা দেখে তো একদমই মাথায় হাত, কারণ রাস্তার অবস্থা একদমই খুবই খারাপ। এই রাস্তায় হচ্ছে কাজ চলছে, যার জন্য রাস্তার অবস্থা খুবই খারাপ। তো খুবই সাবধানে হচ্ছে রাস্তা পার হতে হচ্ছিল। তো রাস্তার অবস্থা দেখে মনে হচ্ছিল যে এখনই মনে হয় উল্টায় পড়ে যাবো, এরকম একটা অবস্থা। দেখেন রাস্তার কি অবস্থা। অনেকদিন ধরে এই রাস্তার কাজ চলছিল, এখনও রাস্তার কাজ শেষ হয় নাই, যার কারণের জন্য রাস্তা এখনও এই অবস্থায় আছে। তো এখান থেকে হচ্ছে কিছু সবজির দোকান দেখলাম, মানে ভ্যানে করে সবজি বিক্রি করছিল, তো এখান থেকে হচ্ছে সবজি কিনে নিলাম। আর যেহেতু বাসার কাছে খুব ফ্রেশ সবজি পেয়ে গেলাম, তো ভাবলাম যে এখান থেকেই নিয়ে যাই, তো আর দূরে কোথাও যাব না, যেহেতু কাছে হাতের কাছে পেয়ে গিয়েছি। তো সবজি কেনার পরে একটু দোকানে চলে এসেছিলাম, এখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে নিলাম। সব সময় তো আমার হাজবেন্ডই এসব জিনিসপত্র কেনে, কখনোই আমার আসলে বাজার করা হয় না। তো ও যা লাগে বলে দিলে ও সব সময় নিয়ে আসে। যেহেতু আমি নিচে বের হয়েছি, কিছু জিনিসপত্র দরকার ছিল, তো ভাবলাম যে একবারে নিয়েই বের হয়ে আবার কে পরে বের হবে। এখান থেকে কেনাকাটা শেষ করে চলে যাচ্ছিলাম সামনের দিকে। মানে যে কাজে এসেছিলাম সে কাজটা একদমই হয়নি, কারণ থ্রি পিস দেখতে এসেছিলাম, তো দোকানটা বন্ধ। তাদেরকে ফোন দিয়েছিলাম, বাট তারা এখন দোকান খুলবে না, তারা একটু বাহিরে আছে দুই তিন দিনের জন্য, তো দু তিন দিন পরে আসবে। তো তারপরে বললো যে আপনারা দু তিন দিন পরে আসেন, তো তার কারণের জন্য আমরা ওখান থেকে আবার ফিরে চলে এসেছি, যেহেতু আশপাশে তেমন কোনো দোকান ছিল না। তো হাঁটতে হাঁটতে সামনে দেখলাম যে একটা ফুচকার দোকান, তো ফুচকা না খেলে কি আর চলে। দোকান দেখে তো একদমই লোভ সামলাতে পারছিলাম না, কারণ বাইরে গেলে অবশ্যই আমরা ফুচকা খাই। আমাদের এরকম একটা অবস্থায় সব কিছু না খেয়ে থাকতে পারি, বাট ফুচকার দোকান দেখলে মানে সেখান থেকে আর একদমই নড়তে ইচ্ছা করে না। তো ফুচকা দেখেছি, তো ফুচকা তো খেতেই হবে, তো ভাবলাম যে এখান থেকে ফুচকাটা খেয়ে যাই। আর এই দোকানের ফুচকাটা আমরা সবসময় খাই, অনেক বেশি ভালো লাগে। আর এই দোকানটা হচ্ছে অন্যদিকে ছিল, তো এইখানে এসে বসেছে, তো ভাবলাম যে এখান থেকেই খেয়ে যাই। তো এখানে হচ্ছে মামাকে বলছিলাম যে ফুচকা দেওয়ার জন্য, আর সে হচ্ছে আমাদের জন্য ফুচকা রেডি করছিল। তো কীভাবে রেডি করছিল সেটাই আসলে দেখছিলাম। বাসায় যতই ভালো করে ফুচকা বানাই না কেন, এই মামাদের ফুচকাগুলো অনেক বেশি মজা লাগে, কেন জানি না এত বেশি ভালো লাগে। বাইরে গেলেই কেন জানি ফুচকার প্রতি মানে একটা আকর্ষণ থাকে যে না ফুচকাটা খেতেই হবে। আর আমার হাজব্যান্ড জানে যে আমি ফুচকাটা অনেক বেশি পছন্দ করি, তো যার কারণের জন্য বাহিরে গেলেই সে যাই হোক ফুচকাটা আমাদেরকে সবসময় খাওয়াই। আমার কাছে তো মনে হয় যে সব মেয়েরাই ফুচকাটা অনেক বেশি পছন্দ করে, মানে ফুচকার প্রতি আলাদা একটা আকর্ষণ আছে। তো এদিকে মামা হচ্ছে ফুচকা প্রায় রেডি হয়ে গিয়েছিল আর ডিমটা দিয়ে দিচ্ছিল। আর এদিকে দেখছিলাম যে চটপটি মানে গরম করছিল। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের ফুচকা এই যে রেডি। তো ফুচকা দেখে তো আর তর সহ্য হচ্ছে না, মনে হচ্ছে কখন ফুচকাটা শেষ করব। তো ফুচকাটা খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছিলাম বাসায়।
আসার সময় আমি একটা ফ্রাই প্যান নিয়ে এসেছিলাম, আর ফ্রাই প্যানটা আমার খুবই দরকার ছিল, কারণ আমার আগের ফ্রাই প্যানটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণের জন্য এই ফ্রাই প্যানটা আজকে নিয়ে নিলাম। আসলে ঘরের সংসারে যত জিনিসপত্রই কিনি না কেন অনেক বেশি ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।